যাই, একটু বান্ধবীর বাড়ি যাই, ঘুরে আসি। অনেকদিন ধরেই বান্ধবী ফোন করে যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয় না। বাহ, আমাদের গাছে জলপাই ধরছে, কি সুন্দর। আমি তো দেখি নাই, তার জন্যই তো পোলাপান এসে খালি। এই দেখো, এইদিকে কত বড় বড় জলপাই ধরছে, অনেক। এ হে, ঝুঁকায় ধরছে একদম। আমি তো দেখি নাই। ঠান্ডা ঠান্ডা লাগতেছে। বৃষ্টি আছে। হ্যাঁ, তাও একটু তুলি একটু। বান্ধবীর বাড়ি যাবো না গো, ইচ্ছা করতেছে না, অনেকটা দূর হাইটা চলে যায়। এদিকে যাই। এই দেখো আকাশে কি মেঘ করছে, যাইলে তারপরে তো আসতেই পারুম না, বৃষ্টি এসে পড়বো। আহ, পা গুলো আমার ব্যথা হয়ে গেল উঠতে উঠতে। কম উঁচু নাকি, পাহাড়ের মতো উঁচু একদম। এই যে দেখো কতটা দূর উঠতে লাগে। ওই যে নিচে রাস্তা দেখা যায়, তিন দিকে তিনটা রাস্তা গেছে। বড়ইগুলা তো ভালোই বড় হইতেছে। এই কিছুদিন, 2-3 দিন আগেই দেখছি একদম ছোট ছোট, আজকে দেখছি আবার বড় হয়ে গেছে অনেকটা। আর কয়েকদিন পরেই পাকবে। খুব টেস্টি এখানের বড়ইটা খেতে। ওই যে দেখো জল, পুকুরের জল দেখা যাচ্ছে। পুকুরের জলে মাছ আছে, কে কে মাছ ধরবে চলে এসো। এই জায়গাটা না বৃষ্টি হয়েছিল, একটু গর্ত ছিল, সেই গর্ত থেকে অনেকটা বড় ভেঙে ভেঙে, বালু জায়গা না, ভেঙে ভেঙে অনেকটা বড় হয়ে গেছে। তার জন্য জায়গাটা কিরকম দেখা যায়, ভালো দেখা যায় না, নোংরা নোংরা দেখা যায়, ভিতরে জঙ্গল হয়ে গেছে। সারাটা কি সুন্দর দেখো ঘাস। আমরা বসি, সব সময় বসে আড্ডা দিই। আর এখানে একটু জায়গা ভাঙ্গা ছিল, তার জন্য বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে জল ভেঙে গেছে। এই পুকুরটার নাম জানো কি? এই পুকুরটার নাম হচ্ছে সাহেবের দিঘি। কারণ সাহেবের দিঘি নাম হয়েছিল কারণ এই পুকুরটা সাহেবরা বানিয়েছিল, আর সাহেবরা এখানে ছিল। ওই পাশে স্কুল আছে, দিঘির ওই পাশে, জঙ্গলের কারণে দেখা যাচ্ছে না। আর সাহেবরা থাকতো, থেকে এই জায়গায় পুকুরটা বানিয়েছে, তার জন্য নাম দিয়েছে সাহেবের দিঘি। এই জায়গাটার নাম হচ্ছে সাহেবের দিঘির পাড়। Tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার পরের ভিডিওতে আসবো।